আগমন, Sumi আপার আগমন। এক মানুষের মার্কা বলো, জোর হলো না, আরো জোরে। 20 তারিখে বলো, মানুষের প্যানেল, আরো জোরে, জোর হলো না, বলো, 20 তারিখে নির্বাচনে।
সুমি আপার আগমন, সুমি আপার আগমন, জয় বাংলা। সুমি আপার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
যিনি মাশরাফি বিন মোর্তজার প্রত্যেকটি সামাজিক কর্মকাণ্ডে অনুপ্রেরণা দেন, সঙ্গে থাকেন, পাশে থাকেন এবং এই মাশরাফিকে আজকের মাশরাফিতে রূপান্তর করার জন্যে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন। আমাদের নড়াইলের গর্ব, নড়াইলের মেয়ে Sumona হক সুমি আপনাদের সঙ্গে কথা বলবেন। Sumona হক সুমি।
সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ভালো আছেন তো সবাই, তাই না?
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি।
জি। মাশরাফিকে নিয়ে নতুন করে বলার বা তাকে পরিচয় করে দেওয়ার কিছু নাই। আপনারা সবাই তাকে চেনেন, সবাই তাকে ভালোবাসেন, আমি জানি। তারপরও যেহেতু আপনাদের জন্য, আপনাদের কথা চিন্তা করে সে নির্বাচনে দাঁড়িয়েছে, তো আপনাদেরই দায়িত্ব তাকে বেশি বিপুল ভোটে জেতানোর। এটা আমার বলে দেওয়া লাগবে না। আর আমি আমার মা বোনদের উদ্দেশ্যে একটা কথা বলবো, মহিলাদের উদ্দেশ্যে। সে চিন্তা করে যে আজকে তার ছেলে মেয়ে যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছে, তার কিছুটা হলো আপনাদের ছেলে মেয়ে যাতে পায়, আপনাদের কাছে পৌঁছে দিতে পারে, সেই চেষ্টা, সেই চিন্তা তার সবসময় আছে। তো সেই সুযোগটা আপনাদেরকেই তার করে দিতে হবে, আপনাদেরকেই করে দিতে হবে যাতে সে আপনাদের এই সুযোগগুলো দিতে পারে। হ্যাঁ, আর আমি মহিলাদের উদ্দেশ্যে বিশেষ করে একটা কথা বলবো যে আপনাদের ভোট ছাড়া কিন্তু সম্ভব না তার জেতা। হ্যাঁ, আর সবসময় তার কাছে মহিলাদের গুরুত্বটা, সম্মানটা অনেক বেশি। আমি আলাদা করে বলছি এই জন্য যে আসলে মানে পাশাপাশি পুরুষদের পাশাপাশি মহিলারা না থাকলে কোনো কিছুই ভালোভাবে বা সাকসেসফুলি করা সম্ভব না। এই জন্য বলছি যে আপনারা তাকে তার সম্মানটা রাখবেন, বিপুল ভোটে জয়ী করে আপনাদের সেবা করার সুযোগটা দেবেন।
ধন্যবাদ।